একজন সাধুর দেহ যেটা চারশো সত্তর বছরেও পচে যায়নি, এই অলৌকিক সত্যি জানেন আপনি? যে মানুষ মারা গেছেন পনেরোশো বাহান্ন সালে, তার দেহ আজও অক্ষত। এটা কি সত্যি সম্ভব? আমাদের সবার প্রিয় ট্যুরিস্ট স্পট goa, সমুদ্রের ঢেউ, চার্চের ঘণ্টা আর পুরনো ইউরোপিয়ান স্থাপত্যের মোহে আমরা ভুলে যাই এই চার্চগুলোর নিচে চাপা পড়ে আছে হাজারো মন্দিরের ধ্বংসস্তূপ। একজন সাধুর হৃদয় বা হার্ট সংরক্ষণ করা হয় কারণ গোয়ার সাধারণ মানুষের মধ্যে একটা কথা খুব প্রচলিত আছে যে এই হার্টটা যতদিন অক্ষত অবস্থায় রয়েছে goa সুরক্ষিত, যদি কখনো এটা নষ্ট হয়ে যায় তবে ধ্বংস হয়ে যাবে goa শহর। আজ বলবো সেই সাধুর গল্প, সেন্ট ফ্রান্সিস জেভিয়ার, যিনি গোয়ার মানুষের কাছে গোয়েঞ্চো সাহেব নামে পরিচিত। গোয়ার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ চরিত্র। একদিকে অলৌকিক সাধু, অন্যদিকে বিতর্কের কেন্দ্রবিন্দু। পুরো ভিডিওটা দেখুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Tothyer Shombhar. এই সাধুর কথা বলতে গেলে একটু গোয়ার ইতিহাস ঘেঁটে দেখতে হবে। ওই সময় অনেক বছর আগে goa কিন্তু ছিল মন্দিরের রাজ্য, মানে সেখানেও কিন্তু মন্দির ছিল এবং হিন্দু দেবদেবীরই পুজো করা হতো। নদীর ধারে ধূপের গন্ধ, ঘন্টার আওয়াজ, গ্রামের পর গ্রাম ভরে উঠত শিব, দুর্গা, গণেশের পুজোয়। মানুষ তখন বাঁচত নিজেদের দেবতা, ভাষা আর বিশ্বাস নিয়ে। এই শান্ত শহরে পরিবর্তন আসে পনেরোশো বিয়াল্লিশ সালে, যখন একজন স্প্যানিশ যিশু সমাজের সদস্য আসেন এখানে। তিনি হলেন এই সেন্ট ফ্রান্সিস জেভিয়ার। তিনি এসেছিলেন ধর্মপ্রচারে, মূলত বলতে গেলে খ্রিস্ট ধর্ম ছড়াতে। কিন্তু এই দেশে পা রাখার পর, বিশেষত উনি পা রেখেছিলেন গোয়াতেই, তার চোখে goa হয়ে ওঠে অপবিত্র। অপবিত্র হওয়ার কারণ এখানের মানুষ পুজো করে মূর্তিকে, যেমন আমরা মূর্তি পুজোয় বিশ্বাস করি। তিনি বিশ্বাস করতেন এই দেবতা মানে শিব, কালী, দুর্গা, কৃষ্ণ, এই যে সব মন্দির আছে এবং যা দেবদেবীদের আমরা পুজো করি, তারা নাকি সবাই শয়তানের প্রতীক। এই বিশ্বাস থেকে শুরু হয় একটা নির্মম ধর্মীয় অভিযান। জোর করে তিনি চেষ্টা করলেন মানুষকে খ্রিস্টান বানানোর। মন্দির ধ্বংস করা হয়, যে হিন্দু সংস্কৃতি এবং ভাষা তা মুছে ফেলার একটা সাংঘাতিক প্রচেষ্টা চালানো হয়। এই সেন্ট ফ্রান্সিস জেভিয়ার নিজেই পর্তুগিজ রাজাকে চিঠি লিখে অনুরোধ করেন যে গোয়াতে ইকুইজিশন চালু করতে। এবারে ইকুইজিশনটা কি? এই ইকুইজিশন হচ্ছে একটা ভয়ঙ্কর ব্যবস্থা, যেখানে ওই সময় যারা হিন্দু ছিল এবং যারা হিন্দু দেবদেবীর পুজো করতো সেই সংস্কৃতিতেই বিশ্বাসী, তারা যাদের খ্রিস্টান হতে রাজি নয়, মানে তিনি খ্রিস্টান করতে চাইছেন, তো যারা সেই প্রস্তাবে রাজি হচ্ছে না তাদের জেলে রাখা, শাস্তি দেয়া, এমনকি মৃত্যুদণ্ড দেয়া হতো। এটাই হচ্ছে ইকুইজিশন। এবার পনেরোশো ষাট সালে ইকুইজিশন চালু হয় গোয়ায়। এটা চলে কিন্তু প্রায় আঠেরোশো বারো সাল পর্যন্ত। এতে বহু মানুষ নির্যাতিত ও নিহত হন। তারপর ঘটে আরও নীরব কিছু ধ্বংসযজ্ঞ। মাত্র কয়েক বছরে একশো ষাটটিরও বেশি হিন্দু মন্দির ভেঙে ফেলা হয়। বার্দিত, স্যালসেট সব জায়গায় চলে একই কাহিনী। ভেঙে ফেলা হয় পুকুর ঘাট, ঘর বাড়ি, আর কেড়ে নেওয়া হয় জমি। হিন্দু মতে যে বিয়ে করা সেটাও সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়। স্থানীয় ভাষা ও পোশাক পরিবর্তন করতে বাধ্য করা হয়। এবার মানুষ কি করবে? সেখানকার মানুষ পালাতে শুরু করে, কেউ নদী পেরিয়ে, কেউ জঙ্গলে লুকিয়ে, অনেকে জোর করে খ্রিস্টান হয়ে যায়, তবু মনে মনে নিজেদের দেবতাদের ধরে রাখে। এভাবেই চলতে থাকে এক নিঃশব্দ যুদ্ধ চার্চের নির্মাণ আর দেবতার বিলুপ্তির মধ্যে। পনেরোশো বাহান্ন সালে এই ধর্মীয় দমনের মাঝে জেভিয়ার মারা যান, কিন্তু অদ্ভুতভাবে তার দেহ পচে যায়নি, মানে ডিকম্পোজ হয়নি। এটা অনেকে মনে করে যে কোনো একটা অলৌকিক ঘটনা। তার দেহ আনা হয় গোয়ায়, রাখা হয় বিশাল চার্চে, বোম জেসাস বাসিলিকা, যে চার্চটা অনেকেই আমরা এখন দেখতে যাই, গোয়ায় গেলে দেখতে পাবো। তার হৃদয়ে বা তার হার্টটা রাখা হয় একটা কাচের বাক্সে, একটা সোনালি ফ্রেমের একটা কাচের বাক্সে আছে। এবার লোককথা অনুযায়ী এই যে হৃদয় বা এই হার্টটা যে প্রিজার্ভ করে রাখা হচ্ছে, এটা নাকি আশীর্বাদ করে, রোগ সারায়। প্রতি দশ বছরে একবার তার দেহ জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। লাখ লাখ মানুষ আসে শুধু এক ঝলক দেখার জন্য। প্রতি বছর হাজার হাজার মানুষ এই দেহ দেখার জন্য আসে। মানে প্রতি বছর এটা হয় না, দশ বছর অন্তর অন্তর একবার করেই হার্ট বা তার দেহটা প্রিজার্ভ করা আছে সেটা দেখানো হয়। এটা ওই বোম জেসাস চার্চেই দেখানো হয়। এই চার্চটিকে ইউনেস্কো এবং ভারতের প্রত্নতাত্ত্বিক দপ্তর এএসআই এর মতে একটা ঐতিহাসিক স্থান বা ঐতিহ্যপূর্ণ স্থান হিসেবে কিন্তু গণ্য করা হয়। কিন্তু কেউ একটা কথা ভাবে না যে এই হৃদয়, মানে যার হার্ট, যেই মানুষটি যার আদেশে গোয়ার মন্দির ভেঙে পড়েছিল, ভাষা হারিয়ে গিয়েছিল, আত্মপরিচয় মুছে গিয়েছিল, আজ সেই চার্চ কিন্তু আমরা দেখতে যাই। সেই নরম আলো, একটা নান্দনিক স্থাপত্য, এর নিচে চাপা আছে হাজার হাজার মানুষের কান্না, তাদের বিশ্বাস, তাদের দেবতা, তাদের গরিমা আজ শুধু ইতিহাস। জেভিয়ারের হৃদয় যতই অক্ষত থাকুক, গোয়ার হৃদয় চিরতরে ভেঙে গিয়েছিল কিন্তু এই মানুষটার জন্যই। আজকের গোয়া একটা tourist hotspot, music, party, wine, sunset, কিন্তু ইতিহাস জানলে বোঝা যায় এই রঙিন শহরের নিচে আছে চাপা পড়া দেবতা, হারিয়ে যাওয়া মন্দির আর এক নিঃশব্দ কষ্ট।
সেই পবিত্র হৃদয় শুধু আশীর্বাদ ছিল না, সেই হৃদয় ছিল ধ্বংসের সূচনা। এই গল্প শুধু অতীত নয়, এটা একটা ভবিষ্যতের সতর্কবার্তা। সে একজন নিষ্ঠাবান খ্রিস্টান পণ্ডিত, অথচ তার কার্যকলাপ কিন্তু সাধারণ মানুষকে বিপদে ফেলেছে। একটা শহরের ধর্ম, ভাষা, সংস্কৃতি সবকিছু নষ্ট করেছে। যখন একটা বিশ্বাস অন্য সব বিশ্বাসকে একেবারে চুপ করিয়ে দেয়, তখন কিন্তু শহর গড়ে ওঠে পাথরের, কিন্তু সেই শহরের আত্মা হারিয়ে যায় চিরতরে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনি কি জানতেন এই ইতিহাস। আর এইরকম বাস্তব ইতিহাস, হারিয়ে যাওয়া কাহিনী আর অজানা সত্য জানতে চাইলে Tothyer Shombhar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা বলি ইতিহাসের সেই দিকটা যেটা বলা হয় না, যেটা দেখানো হয় না।